প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ছয়টা বাইক আসছি সাভার সুফিয়া মোটরস ইয়ামা শোরুম ওয়ারসির পক্ষ থেকে। ছয়টা বাইক, ছয়জন পিলিয়ন আসছি বান্দরবন বেড়ানোর জন্য। তো বান্দরবনের পাহাড়ি রাস্তার দৃশ্যগুলো একটু দেখে আপনারা অনুভূতি করেন। আসলে পাহাড়ি রাস্তায় বাইক চালিয়ে কিরম আরাম আর কেমন অনুভূতি, আর রাস্তার দিক নির্দেশনাগুলো কীরকম। আসলে রাস্তাটা খুবই সরু রাস্তা, সিঙ্গেল রোড, খুব কেয়ারফুল থাকতে হয়। কেয়ারফুল বলতে আসলে গাড়ি তুলনামূলক অনেক কম রাস্তায়, তো ওই হিসাবে মিডিয়াম চালানোই উচিত। দেখেন পাহাড়ের উপর দিয়ে রাস্তাটা চলে গেছে, দুই পাশে সবুজ গাছপালা। আমরা ছয়টা বাইক পাশাপাশি চালিয়ে যাচ্ছি। লোকজন খুবই কম, বিশেষ করে আমাদের এখানে আমরা ছয়টা বাইক আসছি একসাথে। তো মোটামুটি সবাই চালক আলহামদুলিল্লাহ ভালো। তো আমাদের এখানে ছয়জনের মধ্যে কারোরই কোনো দুর্ঘটনা ঘটে নাই। আমরা খুব সুন্দর মতো ট্যুরটা দিতে পারছি। আর ট্যুরটা শেষ করে আমরা বাড়িতেও আসতে পারছি যার যার মতো। আল্লাহর রহমতে কোনো সমস্যা আমাদের হয় নাই। তো আমাদের এক ভাইয়ের চেইন স্পোক নষ্ট হয়ে গেছিল। তো বান্দরবন থেকে মোটামুটি 15 কিলো দূরে আসার পরে ওই সমস্যাটা ওনার ধরা গেছে। তো উনি আবার ব্যাক করছিল 15 কিলোমিটার। বান্দরবন সদরে যেয়ে আবার ওনার ওই চেনটা ঠিক করে উনি আবার একা একা ওনার আসতে হয়েছে বান্দরবন। তো বান্দরবন আমরা ওখানে গেছি আপনার তমাতুঙ্গি, রাজস্থলী, থানচি, এই সমস্ত জায়গাগুলো আমরা বেড়াইছি। তো রাজস্থলীর যে রাস্তাটা, ওই রাস্তাটা আসলে একটু ভয়ঙ্কর বললেই চলে, ঠিক আছে। রাস্তাটা খুবই খাড়া, আর আমরা যখন গেছি তখন রাস্তার কাজ চলতেছিল। রাস্তা দেখেন কি অবস্থা হয়ে গেছে মাটি দিয়ে, ঠিক আছে। জায়গায় জায়গায় কাঁচা রাস্তা, জায়গায় জায়গায় পাকা রাস্তা। যে পাহাড়গুলো কেটে কেটে ওনারা রাস্তা বানাইতেছে। হ্যাঁ, এখানে একটা চেকপোস্ট, এখান থেকে আমরা পারমিশন নিছি। এখান থেকে পারমিশন নিয়ে তারপরে রাজস্থলী যাইতে হয়।
তো এখানে প্রতিনিধি যারা ছিল ওনাদেরকে বললাম আমরা এখন যে আবার ব্যাক করব। এই কথা বলার পরে ওনারা আমাদের কোনো এন্ট্রি নেয়নি, বললো যেহেতু চলে আসবেন এন্ট্রির দরকার নেই, সমস্যা।